প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অঙ্কগুলো করব, বীজগণিতিক সূত্রবলী। দেখো পেজ নাম্বার হচ্ছে 47 থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত। তো 47 পৃষ্ঠা তোমরা যাও, দেখো এখানে অনুশীলনী আছে, আমরা অনুশীলনীগুলো করব আজকে। সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো, তাই না? সূত্রের সাহায্যে আমাদের সূত্র জানতে হবে, তাই না? দেখো এখানে এক নাম্বার দেওয়া আছে যে আমরা লিখে নিতে পারি যে অনুশীলনী 4.1, আমরা এটা লিখে নিতে পারি অনুশীলনী 4.1, ঠিক আছে। তাহলে এক নম্বরে দেওয়া আছে একের ক দেওয়া আছে কি দেখো 5a + 7b। আচ্ছা, এইখানে একটা জিনিস লক্ষ্য করো যে 5a + 7b এই কথাটা, এটা হচ্ছে কি বর্গ, এটা হচ্ছে তোমাদের দেখো নিচে উপরে লেখা আছে দেখো বর্গ নির্ণয় করতে বলছে, এখানে বর্গ। তা বর্গ মানে কি? বর্গ মানেটা কি এটা আমার আগে বুঝতে হবে। বর্গ মানে হচ্ছে তুমি এখানে সমাধান লিখলাম, লিখে 5a + 7b এই এভাবে আটকে ধরে উপরে একটা স্কোয়ার দেওয়াই মানে হচ্ছে বর্গ, বুঝাইতে পারছি? 5a + 7b দিলাম, দেওয়ার পরে কি এটা আটকে উপরে একটা স্কোয়ার দেওয়া মানে হচ্ছে কি বর্গ সিস্টেম। এটা হচ্ছে এখন আমরা কি বর্গ করব, তাই না? আচ্ছা, এবার এই বর্গ নির্ণয়ের একটা সূত্র আছে, এটা হচ্ছে যেহেতু এ ধরতে পারি, এটা আমরা এ ধরতে পারি আর প্লাস বি ধরতে পারি, তাহলে এ প্লাস বি স্কোয়ার সূত্র, এ প্লাস বি স্কোয়ার সূত্র কি এবার আমরা দেখব। এটা আমরা এ স্কোয়ার ধরতে পারি 5 এর এ স্কোয়ার প্লাস সূত্রের 2, তারপরে এ 5 এর ধরলাম এ, তারপর ধরলাম এটাকে এটুকু ধরলাম B, A square plus 2 ice A B plus এটাকে আবার বি স্কোয়ার ধরলাম, বি স্কোয়ার। ওকে, দেখো এখানে কিভাবে লিখলাম যে এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, তাহলে A square plus 2 h A B, sorry দুঃখিত, 7, আচ্ছা A square plus twice A B plus B square. Okay, আচ্ছা এবার আমরা দেখো এখানে পাঁচের উপরে স্কোয়ার আছে, তার মানে পাঁচ কয়টা দুইটা, পাঁচ পাঁচা তাহলে হয় 25, 25, আর এ এর উপরে কি হবে এর এ, আর এর উপরে কি হবে একটা স্কোয়ার হয়ে যাবে, তারপর প্লাস এখানে কত আছে 5 দুগুণা 10, তারপরে 7 দশে 70, এটা যেহেতু পূরণ আকার আছে 7 দশে 70, আর এ ভির এ বি লিখে দিলাম, এ বি লিখে দিলাম, প্লাসে প্লাস 7 কয়টা দুইটা, 7 7 49, 49 49, ভির ভি স্কোয়ার স্কোয়ার। ওকে, এটাই হচ্ছে আমাদের কি রেজাল্ট। তাহলে এটা আমরা অ্যান্সার লিখে দিতে পারি। ওকে, আচ্ছা তো প্রিয় শিক্ষার্থীরা যদি অঙ্কের মধ্যে কোনো সমস্যা হয় তোমাদের তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আচ্ছা এবার আমরা খ নম্বর অঙ্কটি করব। দেখো দেখো খ নম্বর অঙ্কটি আছে কি সেম একের খ 6x plus 3, তাহলে সেম আগের মতো করবো, যেহেতু এটা বর্গ নির্ণয় করতে বলছে তাহলে আমরা অবশ্যই একটা বর্গ করবো, এটাকে ধরে আটকিয়ে কি উপর দিয়ে একটা স্কোয়ার দিয়ে দিব। ওকে, স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে আবার এটা কোন সূত্রে যায়, এ প্লাস বি স্কোয়ার সূত্রে যায়, এ প্লাস বি স্কোয়ার সূত্রে যায়। তাহলে এ প্লাস বি স্কোয়ার সূত্রটা কি আমাদের জানা মতে যে এ স্কোয়ার প্লাস টুয়াইস, এটুকু দিলাম এ, টুয়াইস এ, এটুকু দিলাম B plus B square, B square. Okay, তাহলে কত হয়ে গেল 6 6 6 কয়টা দুইটা হয়ে গেল, 6 6 36, এক্সের এক্স স্কোয়ার। ওকে, প্লাস 6 দুগুণা 12, 3 6 কত 18, 18 দুগুণা 36, 3 6 18, 18 দুগুণা 36, এটা পূরণ দিলে কত হয় 36 এক্স প্লাস 3 3 9। ওকে, এটি তাহলে আমরা এটি হচ্ছে কি অ্যান্সার। ওকে, এবার আমরা শেষ করলাম খ নম্বর অঙ্কটি।
এবার আমরা গ নম্বর অঙ্কটি করব। গ নম্বর অঙ্কটি দেখো কি আছে, 7p minus 2q। তার মানে এটা দাঁড়ালো কি, এটা এতক্ষণ লিখলাম আমরা প্লাসের সূত্রটা, এবার হবে আমাদের মাইনাসের সূত্র। তাহলে এবার আমাদের মাইনাসের সূত্র হলে শুধু একটাই পরিবর্তন, দেখো সেটা কি, তো সেম অঙ্কটাই লিখবো, এ স্কোয়ার মাইনাস দিব, শুধু আগে ছিল প্লাস সূত্র তাই প্লাস লিখছি, এখন মাইনাস সূত্র মাইনাস তাই মাইনাস দিলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে 2ab plus B square plus B square. Okay, তাহলে A square minus twice a b plus b square. আচ্ছা, এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজটা হচ্ছে 7 কয়টা, দুইটা, 7 7 49, তাহলে 49 পির উপরে স্কোয়ার, যেহেতু এ স্কোয়ারটা পির উপরে আছে তাহলে পির উপরে একটা স্কোয়ার দিয়ে দিই, মাইনাস 7 দুগুণা 14, 14 দুগুণা 28, তাই না, 28 P Q P Q P Q plus 2 দুগুণা 4, 4 হলে তাহলে এই কিউর উপরে স্কোয়ার আছে তাহলে কিউ স্কোয়ার। এ হচ্ছে আমার অ্যান্সার, এটাই আমার অ্যান্সার। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা এবার আমরা গ নম্বর অঙ্কটি করব। গ নম্বর অঙ্কটি আছে কি দেখো, x minus b y, same অঙ্কটাই, আবার এটা হচ্ছে মাইনাসের, তাহলে আমরা সেম এটাকে ধরে আবার কি করব, একটা স্কোয়ার করে দিব। স্কোয়ার মানে হচ্ছে কি বর্গ, স্কোয়ার মানে হচ্ছে বর্গ, তাহলে আমরা বর্গ করি, তাহলে এটুকু দিলাম এ আর এটুকু দিলাম বি, তাহলে এ মাইনাস বি স্কোয়ার সূত্র, A square A minus B square সূত্র, তাহলে A square minus twice a b plus B square B square. Okay, তাহলে এই স্কোয়ারটা দুটোর উপরে আছে, দুইটার উপরেই আছে, A square x square minus তাহলে 2 এ এর এ বি সাজায় লিখলাম, বি এক্স ওয়াই সাজায় লিখলাম, প্লাস বির উপরে স্কোয়ার ওয়াই এর উপরেও স্কোয়ার। ওকে, তাহলে আমরা সাজিয়ে লিখলাম। এবার কি দেখো, এটা হচ্ছে আমার কি অ্যান্সার।
এবার আমরা আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীরা আজকে আমরা এই চারটা অঙ্ক এখানে দেখলাম। তো পরবর্তী অঙ্কটি তোমার আমরা প্রথম পার্টে চারটা করব, পরবর্তী নেক্সট পার্টে চারটি করব। যেমন নেক্সট পার্ট, পরবর্তী পার্ট হবে উম্ম থেকে জ পর্যন্ত। পরবর্তী পার্টে উম্ম থেকে জ পর্যন্ত। পরবর্তী দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পার্টে উম্ম থেকে জ পর্যন্ত।